আমাকে প্রশ্ন করেছেন যে বাংলাদেশের যতগুলো ইসলামিক দল আছে সকলেই ক্ষমতায় গেলে ইসলামকে রাষ্ট্রীয় মর্যাদা দিবে, এমনকি কোরআনকে তাদের সংবিধান হিসেবে প্রতিষ্ঠিত করবে। তাহলে এই অবস্থায় কাকে আমরা ভোট দিব, যেহেতু সকলেই আল কোরআনকে ইসলামী রাষ্ট্রের সংবিধান এবং ইসলামকে রাষ্ট্রীয় মর্যাদায় প্রতিষ্ঠিত করবে? এক্ষেত্রে প্রিয় বোন, আমি আপনার প্রশ্নের উত্তরটি দিতে গিয়ে যে কথাটি বলতে চাই যে আসলেই প্রত্যেকটি মানুষই যেহেতু, প্রত্যেকটি দলই যেহেতু ক্ষমতায় গেলে ইসলামকে রাষ্ট্রীয় মর্যাদায় পৌঁছায় দিবে, কোরআনকে তাদের সংবিধান হিসেবে গ্রহণ করবে, সেক্ষেত্রে আপনি ভোট দিতে পারেন জামাতে ইসলামকে। কেন? কারণ হচ্ছে, দেখুন, আমরা যখন ওলামায়ে কেরামরা একত্রিত হই তখন সিদ্ধান্ত নেই যে কে নামাজের ইমামতি করবে। যখন 10 থেকে 15 জন আলেম এক জায়গায় একত্রিত হন, তাদের মধ্যে যে বেশি যোগ্যতা সম্পন্ন তাদেরকে আমরা ইমামতের স্থানে পৌঁছায় দেই, বাকি সবাই তাদের পিছনে ইক্তেদা করি। এখানে সেক্ষেত্রে জামাতে ইসলামকে সবচাইতে সর্বাধিক গুরুত্ব দেওয়া উচিত। কেননা জামাতে ইসলাম হচ্ছে পৃথিবীতে আন্তর্জাতিক মহলে তাদের অবদান ব্যাপক, বাংলাদেশের রাজনীতিতেও তাদের অবদান ব্যাপক। সেক্ষেত্রে জামাত তুলতে পারে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আন্তর্জাতিক মহলে ক্ষমতাবান হইতে হবে, আন্তর্জাতিক মহলে ফেস ভ্যালু থাকতে হবে। যেহেতু আমরা এটা একটা ছোট্ট দেশ, একটি ছোট দেশের ভিতরে বসবাস করি, এদেশের জনসংখ্যা ব্যাপক এবং অর্থনৈতিক স্বাবলম্বিতা এদের খুবই কম। সেক্ষেত্রে আন্তর্জাতিক বিনিয়োগের প্রয়োজন আছে বাংলাদেশে, আন্তর্জাতিক বিনিয়োগ বাংলাদেশে আছে বিধায় বাংলাদেশের মানুষ অর্থনৈতিক দিক থেকে বর্তমানে স্বাবলম্বী। যদি বাংলাদেশের মানুষ আন্তর্জাতিক, আমি বলবো প্রিয় বোন, আপনি জামাতে ইসলামকে গুরুত্ব দিবেন। এর মধ্যে বেশ কিছু কারণ আমি উল্লেখ করতে পারি। তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে, প্রত্যেকটি দলই যেহেতু ক্ষমতায় গেলে বা সংবিধানকে, কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করবে, ইসলামকে রাষ্ট্রীয় মর্যাদায় পৌঁছায় দিবে, সেহেতু আপনাকে জামাতকে ভোট দিতে হবে। কারণ আমরা যখন কোনো ব্যক্তি 10 থেকে 12 জন আলেম একত্রিত হই, 10 থেকে 15 জন আলেম যখন আমরা একত্রিত হই, তখন তাদের মধ্যে যে সর্বাধিক যোগ্যতা সম্পন্ন তাকে আমরা ক্ষমতার ইমামতের স্থানে পৌঁছাই। এটা কিতাবুল ইমামতের রয়েছে হেদায়া গ্রন্থের। সুতরাং প্রিয় বোন, এখানে আপনাকে এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে যে কে বেশি যোগ্যতা সম্পন্ন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আন্তর্জাতিক মহলে জামাতের ফেস ভ্যালুটা সবচাইতে বেশি। আপনি লক্ষ্য করলে দেখবেন অন্যান্য যত ওলামায়ে কেরাম আছেন, যত ইসলামিক দল রয়েছে, সমস্ত ইসলামিক দলের চাইতে জামাতের ফেস ভ্যালুটা বেশি পৃথিবীতে আন্তর্জাতিক মহলে।
তৃতীয়ত যে বিষয়টা আমি খেয়াল করব যে দেখেন, বাংলাদেশে জামাত ক্ষমতায় নেই, 53 বছর হয়ে গেছে স্বাধীনতার, জামাত ক্ষমতায় নেই। তারপরেও জামাত বাংলাদেশে মানুষের চিকিৎসার জন্য কাজ করেছে। মানুষের জামাতের রয়েছে ব্যাংক, জামাতের রয়েছে হসপিটাল, জামাতের রয়েছে ডায়াগনস্টিক সেন্টার। অর্থাৎ জামাতের যতগুলো প্রতিষ্ঠান বাংলাদেশে রয়েছে সেখানে বাংলাদেশের প্রায় 10% লোক বর্তমানে সেখানে কাজ করছে। যতগুলো কর্মজীবী লোক রয়েছে তাদের মধ্যে 10% লোক জামাতের সংগঠনগুলোতে, জামাতের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলোতে কাজ করে চলে আসছে। তার মানে তারা যদি ক্ষমতায় যাওয়ার আগেই যদি আপনাকে এতগুলো কর্মসংস্থান করে দিতে পারে বিনা কারণে, বিনা ক্ষমতায় গিয়েই, যদি ক্ষমতা ব্যতীতই তারা যদি এতগুলো কাজ পৃথিবীতে প্রতিষ্ঠা করতে পারে, দেশের ভিতরে প্রতিষ্ঠা করতে পারে, এতটুকু মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারে, তাহলে তারা ক্ষমতায় গেলে অবশ্যই বাংলাদেশের মানুষের জন্য মঙ্গল হবে। প্রিয় বোন, আমি আশা করি আপনি আপনার উত্তরটি পেয়েছেন। তবে আপনাকে আরো একটু সতর্ক হতে হবে যেন আপনি ইসলামিক দলকে নির্বাচিত করবেন। আমি ইসলামিক দল যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে যে কথাটি বলতে চাই যে দেখুন, আপনারা মতানৈক্য তৈরি করে বিএনপিকে ক্ষমতায় যাওয়ার সুযোগ করে দেবেন না। আপনারা একত্রিত হন, একীভূত হন, সকলেই আমরা মৌলিক দিক থেকে এক, ইসলামী আদলে প্রতিষ্ঠিত সকলেই। সুতরাং এখানে মতানৈক্য মতবিরোধ করে অন্য কাউকে ভিতরে সূচ ঢুকানোর জায়গা পর্যন্ত যেন আপনারা করে না দেন, এটা আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে। অবশ্যই আল কোরআন ইসলামী সংসদে এবার যেতে হবে। যদি এই সুযোগটাকে আপনারা হাতছাড়া করেন তাহলে অবশ্যই কিন্তু পরবর্তী জীবনে, পরবর্তী সময়ে আপনারা অবশ্যই অবহেলিত, নির্যাতিত এবং নিপীড়নের শিকার হবেন। আমি বলবো যে আপনি যদি মতানৈক্য তৈরি করেন তাহলে বাংলাদেশের আমি হেফাজতের আমির, তারপরে ইসলামিক আন্দোলনের আমির, হিজবুত তাওহীদের আমির, জামায়াতের আমির, সকলকে উদ্দেশ্য করে যে কথাটি বলতে চাই, আপনার প্রিয় বোন দয়া করে আমার কথাগুলো শেয়ার করে ছড়িয়ে দিবেন যে আমি তাদের উদ্দেশ্যে যে কথাটি বলতে চাই, আপনাদের মধ্যে যে মতানৈক্য তৈরি হয়েছে আজ দয়া করে এই মতানৈক্যটি বন্ধ করুন। এই দয়া করে এই সমস্ত মতানৈক্য বন্ধ করে একত্রিত হয়ে, একীভূত হয়ে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করবেন। দেখুন, আপনারা যে দলাদলি করছেন এই দলাদলিটা ইসলাম পছন্দ করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সকলে একত্রিত হয়ে আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয়ে যেও না। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথা অবশ্যই আপনাকে মেনে নিতে হবে, অবশ্যই এই কথার উপরে একীভূত হতে হবে। কোনো দল উপদলে বিভক্ত হওয়াটা ইসলাম পছন্দ করে না। সুতরাং যাই হোক, আমরা মৌলিক দিক থেকে এক, রাজনৈতিক খেসারতের দিক থেকে আপনি ইসলামিক আন্দোলনের আমির, আপনি বলতেছেন যে জামাতকে ভোট দেওয়া ইসলামী শরীয়তে জায়েজ নাই, এটা তো অযৌক্তিক কথা। কেননা জামাত তো ক্ষমতায় গেলে তার বাপে আল্লামা শফি সাহেবের বাপের ধর্ম প্রতিষ্ঠিত করতে চান না, তিনি প্রতিষ্ঠিত করতে চান আল কোরআন এবং ইসলামকে রাষ্ট্রীয় মর্যাদায় পৌঁছে দিতে চান। তাহলে আপনার উচিত হবে তার অনুগত্য করা, তার হাতে বায়াত গ্রহণ করে সকলে একীভূত হয়ে আপনারা সকলে সংসদে চলে যান। এমনকি আল্লাহর দিন এবং আল্লাহর বিধানকে বাংলাদেশের মানুষের জন্য একটি উপযুক্ত বিধান হিসেবে প্রতিষ্ঠিত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপরে একীভূত হওয়ার তৌফিক দান করুন।